আমাদের সঙ্গে রয়েছেন Sampurna Goswami, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। সম্পূর্ণা, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ায়।
হ্যাঁ, নমস্কার।
হঠাৎ করেই জম্মুর আকাশে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই দেখা গেল ব্ল্যাক আউট হয়ে গেছে জম্মু, বেজে গেল বেজে উঠলো সাইরেন, জম্মুর আকাশে মিসাইল আক্রমণ শুরু করেছে পাকিস্তান। এত মানে বিধ্বস্ত হলো অপারেশন সিন্দুরে, এতবারই এত মারাত্মকভাবে নাক কাটলো পাকিস্তানে, তারপরেও কি লজ্জা নেই?
দেখুন, লজ্জা তো পরের ব্যাপার, আগে আমাদের এটা বুঝতে হবে যে যেহেতু ইন্ডিয়া একটা রিটালিয়েট করেছে এবং আমরা জানি যে এই রিটালিয়েশনের পাল্টা রিটালিয়েশন পাকিস্তানের থেকে আসাটাই খুব স্বাভাবিক ছিল।
হুম।
যতই পাকিস্তানের নাক কাটা যাক, আমরা দেখেছি বিভিন্ন ওয়েস্টার্ন মিডিয়া যেগুলো রয়েছে, বিশেষ করে ইউরোপ বেস বা ইউএস বেস যে মিডিয়াগুলো, সেখানেও পাকিস্তান যেভাবে ফেক প্রোপাগান্ডা করছে যে তারা ভারতের বিভিন্ন এয়ার সিস্টেমস গুলোকে ধ্বংস করেছে, সেখানেও কিন্তু তাদের নাক কাটা যাচ্ছে। এবং যেভাবে তথ্য দিয়ে এই ওয়েস্টার্ন মিডিয়াগুলোও প্রমাণ করছে যে পাকিস্তান একটা সেফ হেভেন টেররিস্টদের জন্য, এরপরেও কিন্তু পাকিস্তান ভারতের ওপর আঘাত আনছে। তার প্রধান কারণ হচ্ছে পাকিস্তানকে, দেখুন, পাকিস্তানের যে সেনা এবং পাকিস্তানের যে আইএসআই, তারা কিন্তু বেঁচেই আছে একটা ভারত বিরোধিতা করে, এবং এই ভারত বিরোধিতারই একটা অন্যতম দিক হচ্ছে এই জঙ্গিদেরকে আশ্রয় দেওয়া।
হুম। হুম।
তো এই সমগ্র পরিস্থিতিতে আমার মনে হয় যতই তাদের নাক কাটা যাক, এবং আরো বিশেষ করে সেনাবাহিনী এবং আইএসআই কে যদি আভ্যন্তরীণ মানুষের মনের মধ্যে যদি তাদের লেজিটিমেসিকে বজায় রাখতে হয়, তাহলে টু সাম এক্সটেন্ট কিন্তু ভারতকে অ্যাটাক করতেই হবে।
হুম হুম। হুম।
এবার এই ভারতকে অ্যাটাক করতে তারা কতটা সফল হবে, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। কারণ আমরা দেখছি যে যেভাবে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম বা ভারতের যে বিভিন্ন স্তরে স্তরে যে সুরক্ষা বলয় রয়েছে, তারা কিন্তু এই পাকিস্তানি ড্রোন বা পাকিস্তানি মিসাইল গুলোকে ইন্টারসেপ্ট করছে এবং ধ্বংস করে ফেলছে। কাজে এইটা কিন্তু একটা রিটালিয়েশন যে হবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার বলেই আমার মনে হয়।
হুম সম্পূর্ণ এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন আছে আমার, যে পাকিস্তানে এতদিন পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তান সরকার বলে এসেছে যে তাদের মানে মানে এবং এর মধ্যেও ইতিমধ্যে এই হামলার পরেও কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যত দুষ্কৃতকারী বা আতঙ্কবাদী দমনে পাকিস্তান নাকি প্রথম সারিতেই রয়েছে এবং তাদের মাটিতে কোনো রকম মানে দুষ্কৃতকারী নেই বা জঙ্গি কার্যকলাপ হয় না ইত্যাদি, এই কথা পাকিস্তান প্রথম থেকে বলে এসেছে এবং এখনো বলছে। অথচ আমরা চোখে দেখতে পাচ্ছি যে যখন পরপর পাকিস্তানে প্রথম দিনের হানাতে যখন নটি জায়গাকে নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার দাবি করলো ভারত, এবং তারপরে দেখা গেল যে জাতীয় পতাকায় মুড়িয়ে জঙ্গিদের যে মানে ডেড বডি সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে, তাদের জানাজা নিয়ে যাওয়া হচ্ছে, এবং সেখানে আইএসআই এর লোকজন, পাক যারা সেনাপ্রধানরা রয়েছেন তারা পর্যন্ত সেখানে দাঁড়িয়ে রয়েছেন। তাহলে একদিকে তারা বলছে যে তাদের কোনো জঙ্গি ঘাঁটি নেই বা পাকিস্তান জঙ্গিদেরকে বা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না, অথচ জঙ্গিদের যারা একেবারে মানে লিস্টে রয়েছে যাদেরকে খতম করতেই হবে, তাদের জানাজা মুড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রীয় পতাকা দিয়ে, জাতীয় রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে। এটা তো মানে একটা দ্বিচারিতা হয়ে যাচ্ছে পাকিস্তানের।
দেখুন, এইটা দ্বিচারিতার থেকেও বড় কথা হচ্ছে একটা রিডিকিউলাস জায়গায় নিয়ে গেছে পাকিস্তান নিজেদেরকে। তার কারণ হচ্ছে আমরা দেখেছি যে ইউনাইটেড স্টেটস, যারা একটা সময় পাকিস্তানের বন্ধু রাষ্ট্র ছিল, যদি ঠান্ডা লড়াইয়ের সময়টা আমরা ভাবি, তার পরবর্তী সময় কিন্তু এই ইউনাইটেড স্টেটস অপারেশন আবোটাবাদের মাধ্যমে পাকিস্তানের মাটিতে ওসামা বিন লাদেনকে শেষ করেছিল। এর শুধু তাই নয়, এর পাশাপাশি আমরা দেখেছি চীন, যেই চায়না পাকিস্তানের এত বড় বন্ধু, সেই চাইনিজ লেবারদেরকে পর্যন্ত কিন্তু চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরে কনস্ট্রাকশন চলাকালীন পাকিস্তানের এই জঙ্গি আক্রমণের শিকার হতে হয়েছে। লস্করে তৈবা, হিজবুল মুজাহিদিন, আমি সমস্ত কিছু ছেড়েই দিলাম। কাজে একটা বিষয়ে দেখুন, পাকিস্তানি যে ন্যাক্কারজনকভাবে তাদের নিজেদেরকে আরো হাস্যকর করে তুলছে না বিশ্ব দরবারে এবং মিডিয়া কাছে এবং পাবলিকের কাছে, এর থেকে লজ্জার কিছু হয় না।
হুম
তার কারণ হচ্ছে যেভাবে মাসুদ আজহার থেকে শুরু করে প্রত্যেককে আমরা বারবার দেখেছি পাকিস্তানের মাটিতে থাকতে, পাকিস্তানের সেনা, আইএসআই তাদেরকে যেভাবে প্রতিনিয়ত রক্ষা করে চলেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না যে পাকিস্তানের এই ক্লেমস গুলো কোনো রকম কোনো মর্যাদা আছে, কোনো রকম কোনো ভ্যালিডিটি আছে।
হুম হুম হুম
এবং এই কারণে কিন্তু এই তুরস্ক বা ছাড়া অন্য কোনো রাষ্ট্রই কিন্তু পাকিস্তানের পক্ষে আর দাঁড়িয়ে নেই। ম্যাক্সিমাম আমরা যদি দেখি যে এই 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 ঘটনার পরিপ্রেক্ষিতে যে এসকালেশন শুরু হয়েছে, ভারতের পাশেই কিন্তু বৃহত্তর রাষ্ট্রগুলো রয়েছে।
হুম
কাজে পাকিস্তান আন্তর্জাতিক নিরিখে একেবারেই কোণঠাসা হয়ে গেছে এবং এই যে এসকালেশন এবং সিভিলিয়ানদেরকে যে টার্গেট করা হচ্ছে, এর কারণে পাকিস্তান আরো বেশি কিন্তু নিজেদের ইন্টারন্যাশনাল লেজিটিমেসি লুজ করবে বলেই আমার ধারণা।
তুরস্ক তুরস্ক পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, এতে তো সম্পর্কের অবনতি যথেষ্টই হবে। মানে আপনি একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, সেই হিসেবে আপনাকে এই প্রশ্নটা করছি, তুরস্ক কি একটা খুব বড় ভুল করলো না ভারতের বিরুদ্ধে গিয়ে?
দেখুন, তুরস্ক ডেফিনেটলি একটা বড় ভুল করেছে। তার কারণ হচ্ছে তুরস্ক একটা ক্ষুদ্র রাষ্ট্র, ঠিক আছে, তুরস্ক কিন্তু এটা কোনো বৃহত্তর পাওয়ার নয়। এবং আমরা যদি দেখি যে যেই সময় বিভাজনটা, যদি আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিটা যদি দেখি, এখনো কিন্তু ইউনাইটেড স্টেটস, রাশিয়া, চায়না এরা কিন্তু খুব ডমিনেন্ট এবং ইম্পর্টেন্ট পাওয়ার। এবং তার পাশাপাশি যদি আমরা দ্বিতীয় সারি দেখি, দ্বিতীয় সারিতে রয়েছে ভারতবর্ষ, সাউথ আফ্রিকা, ব্রাজিল, এই ধরনের রাষ্ট্রগুলো, যারা কিন্তু দ্বিতীয় শ্রেণীর মধ্যে খুব গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে।
হুম হুম
জাপান, এরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন অধিকাংশ রাষ্ট্র ভারতের পক্ষে রয়েছে এবং ভারত যেখানে কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রের ক্ষেত্রে একটা অত্যন্ত রেসপন্সিবল পাওয়ার হিসাবে অ্যাক্ট করে, ত্রাণ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড বলুন, ওয়েলফেয়ারিয়ান গ্রাউন্ড বলুন, ভারত কিন্তু কখনো কোনো দেশের ক্ষেত্রেই সেই জায়গায় দাঁড়িয়ে বিচারিতা করে না।
হুম হুম
এইরকম সিচুয়েশনে যখন রাশিয়া, ইউনাইটেড স্টেটস, চায়না যদিও একটা সাইলেন্ট অবজারভারের রোল প্লে করছে, ইনিশিয়ালি চায়না যদিও পাকিস্তানের ক্ষেত্রে কিছুটা হলেও সহমর্মিতা দেখিয়েছিল, এখন কিন্তু চায়না একটা সাইলেন্ট অবজারভারের রোল প্লে করছে।
হুম
কাজে এইরকম সিচুয়েশনে যদি আজকে তুরস্কের কোনো রকম কোনো সমস্যার মধ্যে তুরস্ক পড়ে, আমার মনে হয় যে ভুলটা তুরস্ক পাকিস্তানকে পাকিস্তানের ফেভারে দাঁড়িয়ে করলো, ইন্ডিয়া কিন্তু যথেষ্ট সহজেই এই বৃহত্তর রাষ্ট্রগুলোকে কিন্তু তুরস্কের আগেনস্টে নিয়ে যেতে পারে বা অ্যাটলিস্ট মোটিভেট করতে পারে।
হুম হুম হুম
সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে ভারতের।
হুম
তো আমার মনে হয় যে বৃহত্তর প্রেক্ষাপটে ভারত কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে, যদি পলিটিক্যাল প্রেক্ষাপটে বলেন, যদি ডিপ্লোম্যাটিক প্রেক্ষাপটে বলেন, সামরিক ক্ষেত্রেও যদি বলেন, পাকিস্তানের থেকে কিন্তু ভারতের অ্যাডভান্টেজিয়াস পজিশনটা অনেক বেশি রয়েছে।
হুম হুম। আহ, একটু পাকিস্তানের প্রসঙ্গেই আবার আসি, যে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ফের কুপওয়ারা সহ একাধিক জায়গায় শেলিং এর মাত্রা বাড়িয়েছে পাক সেনা। এটা কি পাকিস্তানের নতুন কোনো কৌশল, মানে নজর ঘুরিয়ে অন্যত্র হামলার পরিকল্পনা থাকতে পারে কি?
দেখুন, ডেফিনেটলি থাকতে পারে। তার কারণ হচ্ছে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে পাকিস্তানের যেহেতু অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তান অকুপাইড কাশ্মীর লাগোয়া এবং দুটো মিসাইল আমরা যদি দেখি তাহলে ডিপ ইনসাইড পাকিস্তান টেরিটরি কিন্তু ভারত ডিসচার্জ করেছে। আজকে যে এয়ার ডিফেন্স সিস্টেম গুলো ভারত ধ্বংস করেছে সেগুলো মূলত হচ্ছে বড় বড় শহরগুলোর শহরগুলোতে।
হুম
কাজে কোথাও গিয়ে পাকিস্তান যেহেতু একদম তার যে তার যে পূর্ব দিকের সীমান্ত, অর্থাৎ ভারত লাগোয়া যে সীমান্ত, সেই সীমান্তে গুলিবর্ষণ, মিসাইল, ড্রোন অ্যাটাক যেমন করবে, অন্যদিকে আমার মনে হয়, যদিও আমি সামরিক বা মিলিটারি এক্সপার্ট নই বা ডিফেন্স এক্সপার্ট নই, তবুও আমার মনে হয় যে যেহেতু আমাদের পূর্ব দিকের যে দেশ বাংলাদেশ, তারা ইতিমধ্যে ইউনিস গভর্নমেন্ট আসার সঙ্গে সঙ্গে যেহেতু তারা একটা পাকিস্তানের দিকে ঘুরেছে এবং পাকিস্তান অ্যালায়েন্সটা অনেক বেশি শক্ত করেছে, ভারতের এই মুহূর্তে উচিত তার প্রত্যেকটা সীমান্ত, শুধুমাত্র পশ্চিম দিকের নয়, পূর্ব, উত্তর পূর্ব, বিশেষ করে শিলিগুড়ি করিডোর, এই প্রত্যেকটা সীমান্তকে কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্স দেওয়া।
হুম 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 হুম
তার কারণ পাকিস্তান কিন্তু বিভিন্ন দিক থেকে, এসপেশালি বাংলাদেশের দিক থেকে, যেহেতু বাংলাদেশ এখন পাকিস্তানের পক্ষে হয়ে গেছে, যেটা এতদিন শেখ হাসিনার সময় অবধি ছিল না, এই জায়গাগুলো দিয়ে কিন্তু প্রক্সি ওয়ার বা গুলি বর্ষণ, এই এই জায়গাটাও কিন্তু আমার মনে হয় যে কোথাও গিয়ে পাকিস্তান কিন্তু নজর ঘোরানোর জন্য হলেও বা নিজেদের সুবিধার্থে হলেও কিন্তু ঘোরাতে পারে।
হুম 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 একসঙ্গে লাহোর, করাচি, সিন্ধ, রাওয়ালপিন্ডি এসব জায়গাতে ভারত আঘাত হেনেছে এবং গোটা পাকিস্তানে মানে সাতটা বড় বড় শহর বিস্ফোরণে কেঁপে উঠলো, বন্ধ হয়ে গেল ইসলামাবাদ, করাচি এবং লাহোর বিমানবন্দর। একের পর এক হানায় পাকিস্তান জুড়ে শুধু ধ্বংসস্তূপ এবং পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা যে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে, কারণ কোনো রকম হামলাকে আক্রমণ মানে সেটাকে প্রতিরোধ করবার মতো কোনো ক্ষমতা পাকিস্তান দেখাতে পারছে না। এ মানে আমার প্রশ্নটা হচ্ছে যে এর পরে প্রথমত ভারত কি পদক্ষেপ নেবে এবং এবারে যে ভারত এরকম মানে ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে পাকিস্তানের সামনে এসে দাঁড়ালো, যুদ্ধংদেহী মনোভাব নিয়ে পাকিস্তানের একের পর এক শহরে যে ড্রোন হামলা করছে, রাওয়ালপিন্ডি স্টেডিয়াম পর্যন্ত ধ্বংস হয়ে গেছে, মানে ভারতের এই রকম রণংদেহী মেজাজ দেখে পাকিস্তান কি সত্যি এবার একটু ভয় পাবে?
দেখুন, ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ শুধুমাত্র যে মানে ভারতের পশ্চিম সীমান্ত বরাবর যে মিসাইল অ্যাটাক হচ্ছে শুধু সেটা নয়, আমাদের বুঝতে হবে যে পাকিস্তানের আভ্যন্তরে বালোচ লিবারেশন আর্মি যেভাবে খেপে উঠেছে এবং যেভাবে একের পর এক তারা প্রক্সি ওয়ার বা যেটাকে আমরা জঙ্গি হামলা বলে থাকি সেনাদের ওপর, সেনা ঘাঁটির ওপর করে চলেছে, যেটার রিপোর্টও কিন্তু আমরা পাচ্ছি। তো সেই জায়গাতেও কিন্তু আমরা জানি যে Baloch Liberation Army to a large extent কিন্তু কোথাও গিয়ে এই সুযোগটা নিচ্ছে যে যে পাকিস্তানের মিলিটারি এখন মোর ফোকাস অন ইন্ডিয়া। কাজে এই সময় কিন্তু বালোচ লিবারেশন আর্মি তারাও বুঝতে পারছে যে এটা একটা অ্যাডভান্টেজেস পজিশন, তাদের তাদের যে যে দাবি সেই দাবিটাকে আদায় করে নেওয়া থ্রু ভায়োলেন্ট মিনস। এইটা যেমন আছে, পাশাপাশি কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে করাচি বন্দরের কাছাকাছি কিন্তু আমাদের ইন্ডিয়ান নেভাল ফোর্সেস যেটা আছে তারাও কিন্তু তাদের ওয়ারশিপ নিয়ে এগিয়ে যাচ্ছে। কাজে পাকিস্তানকে প্রায় ভারত কিন্তু কন্টেন করে ফেলেছে, যেটাকে আমরা পলিসি অফ কন্টেনমেন্ট বলি আন্তর্জাতিক সম্পর্কের ভাষায়। এবং যেভাবে এর আগে আমরা দেখেছি অ্যাটাক আসার আগে যেভাবে অর্থনৈতিকভাবে ট্রেড বন্ধ করে দেওয়া, জল বন্ধ করে দেওয়া, এবং আমরা দেখছি যে এখন কিন্তু কিছু কিছু রিপোর্ট এরকমও আসছে যে কিছু ড্যাম যেহেতু ওভার ফ্লাডেড হয়ে যাচ্ছে ইন্ডিয়াতে, সেইখানে ইন্ডিয়া জল ছাড়ছে এবং সেখানে পাকিস্তানে কিন্তু ফ্লাডের থ্রেট আছে। তো সব দিক থেকে পাকিস্তান কিন্তু এখন জর্জরিত। কাজে পাকিস্তানের কাছে এখন দুটো অপশন আছে, either all out war, all out war যদি করে তাহলে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ভারতও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, পাকিস্তানও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, এবং দুটো দেশই ধ্বংস হয়ে যাবে। কাজে এই পথটা বন্ধ, কাজে কমপ্লিট এসকালেশন অফ ওয়ার কিন্তু সম্ভব নয়। তাহলে আমার তাহলে বুঝতে হবে যে, এবং শুধু তাই না, যদি আমরা নিউক্লিয়ার ওয়েপন অব্দি নাও যাই, যদি নর্মাল যে আর্টিলারি আছে বা যে যেগুলো মানে ক্ষেপণাস্ত্র, যেগুলো পারমাণবিক ক্ষেপণাস্ত্র নয়, সেই দিক থেকেও কিন্তু দেখতে গেলে ভারতের কোনোভাবেই কিন্তু কাছাকাছি পাকিস্তান যেতে পারবে না, গিভেন ইন্ডিয়ার যে মিসাইল বা যে ডিফেন্স সিস্টেম আছে, আমাদের যে সামরিক শক্তি আছে সেটা অনেক বেশি পাকিস্তানের ক্ষেত্রে কম্প্যারিজনে।
হুম হুম হুম
আরেকটা পথ যেটা পাকিস্তানের কাছে খোলা আছে সেটা হচ্ছে ডি এসকালেশন, অর্থাৎ এই মিলিটারি সমস্ত রকমের ওয়ারফেয়ার বন্ধ করে একটা টেবিলে বসা এবং একটা মানে আন্তর্জাতিক কমিউনিটি অর্থাৎ ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে এরা স্বীকার করা যে তারা টেরোরিজমকে হারবার করে এবং যে কোনো অবস্থাতে তারা টেরোরিজমের মতো প্রক্সি ওয়ার এগেনস্ট ইন্ডিয়া এটা বন্ধ করবে।
হুম হুম
কাজে আমার মনে হয় পাকিস্তান যেভাবে জর্জরিত হয়ে পড়ছে এবং যেভাবে ইন্ডিয়া তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে, আমার মনে হয় পাকিস্তান খুব শিগগিরই কিন্তু একটা নেগোসিয়েশনের জায়গায় আসতে চলেছে।
হুম হুম। এই যে নেগোসিয়েশনের কথা বললেন, তাতেই আর একটা প্রশ্ন আসে যে পাকিস্তানের এফ সিক্সটিন ভারত নামিয়ে দিল, পাকিস্তানের কাছে কি আর কোনো মানে নিজেদেরকে বাঁচানোর মতো বা নিজেদের মুখ রক্ষা করার মতো জায়গা আছে, নাকি এবার সত্যি সত্যি ভারতের সামনে হাঁটু গেড়ে বসতে হবে?
দেখুন, জায়গা ডেফিনেটলি থাকবে, কারণ যেহেতু আমি আমি আবারও বলছি আমি ডিফেন্স এক্সপার্ট নই, যারা মিলিটারি এক্সপার্ট তারা আরো বেশি ভালো করে বলতে পারবে যে পাকিস্তানের কাছে কি কি ওয়ারহেডস আছে, কি কি আর্টিলারি আছে। কিন্তু সেটা জাস্ট একটা এফ সিক্সটিন ভেঙে দেওয়ারতেই কিন্তু শেষ হয়ে যায় না। এই এই হার্শ ট্রুথটা আমাদের অ্যাকসেপ্ট করতে হবে যে পাকিস্তানের কেউ কিন্তু পাকিস্তানকেও কিন্তু প্রচুর সামরিক সাহায্য দিয়েছে তুরস্ক, চীন, তারাও প্রচুর কিন্তু তাদের আর্টিলারি ওয়ারহেড কিনেছে রাশিয়া, আমেরিকার থেকে।
হুম
কাজে এত সহজ হবে না, এত সহজে কিন্তু পাকিস্তান হাঁটু গেড়ে বসবে না।
হুম
কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যেভাবে পাকিস্তানকে সমস্ত দিক থেকে ঘিরে ফেলেছে ভারত এবং পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতি বা আভ্যন্তরীণ প্রেক্ষাপটেও যেহেতু সমস্যা দেখা দিচ্ছে, বালোচ লিবারেশন আর্মি বিশেষ করে তারা যেভাবে সমস্যা তৈরি করছে, যেভাবে ভারত পাকিস্তানকে জলে মারা, পেটে মারা, সব দিক থেকে অ্যাটাক করেছে, আমার মনে হয় পাকিস্তানের জন্য প্রেশারটা অনেক বেশি।
হুম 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 হুম
পাকিস্তানের মানুষ যেহেতু তারাও তারাও টু আ লার্জ এক্সটেন্ট আমরা দেখছি যে যেভাবে ভারত থেকে ফিরে যাওয়ার জন্য বিভিন্ন প্রচুর মানুষ তারা কিন্তু আর্তনাদ, তারা কিন্তু প্রেয়ার করেছে ভারত সরকারের কাছে যে তাদেরকে এখানে থাকতে দেওয়া হোক তাদের চিকিৎসার জন্য। কাজে কোথাও গিয়ে ইন্টারনাল লেজিটিমেসির জায়গা থেকেও কিন্তু পাকিস্তান যথেষ্ট প্রেশারে আছে।
হুম
তো সব দিক থেকে আমার মনে হয় যে এত তাড়াতাড়ি না হলেও কিছুদিন বাদে কিন্তু পাকিস্তানকে একটা নেগোসিয়েশনের জায়গায় ভারতের সঙ্গে আসতে হবে।
হুম।
তবে আমি অ্যাজ আ সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি যে যুদ্ধ কিন্তু কাম্য নয়, কারণ আমরা জানি যে দুটো পারমাণবিক রাষ্ট্রধর দেশ, অস্ত্রধর দেশ, এবং যেভাবে অলরেডি আমরা কালকে দেখেছি পুঞ্চে এতজন সিভিলিয়ান মারা গেছে, দেখুন ওইদিকে অনেক ইনোসেন্ট নাগরিক তারা কিন্তু মারা যাবে, এইটা কাম্য নয়। কাম্য যেটা সেটা হচ্ছে পাকিস্তানের কোমর ভাঙা, পাকিস্তানের দম্ভকে শেষ করা, এবং যেভাবে পাকিস্তান কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল তারা অকুপাই করে বসে আছে সেটাকে ফিরিয়ে নেওয়া। সাধারণ মানুষকে মারা নয়, সাধারণ মানুষের কে যুদ্ধের বন্দুকের নলের সামনে ঠেকিয়ে দেওয়া নয়। আমার মনে হয় ভারতের মতো দেশ কখনোই সেটা আশা করে না এবং ভারত সেই জায়গায় যাবেও না। কিন্তু ভারত যেভাবে এগোচ্ছে তাতে আমার মনে হয় যে পাকিস্তানের কোমর ভাঙার সময় এসছে এবং কোমর ভাঙাটাই উচিত।
একটা শেষ প্রশ্ন করব সম্পূর্ণ, কিন্তু আমার এই প্রশ্নের দুটো ভাগ রয়েছে। প্রথমত যে আপনি একটু আগে বলছিলেন যে শুধুমাত্র পাকিস্তানের ওয়েস্ট মানে ভারতের যে ওয়েস্টার্ন বর্ডার সেখানে নয়, ইস্টার্ন বর্ডারেও ভারতের নজর দেওয়া উচিত, অর্থাৎ সেখানে বাংলাদেশ রয়েছে যারা এখন পাকিস্তানের সঙ্গে অনেকটা বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কে রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশকে কি ভারত তাহলে মানে যে বাংলাদেশ তাদের এখন মানে আর্থিক অবস্থা কতটা খারাপ সেটা সম্পর্কে আমাদের কিছুদিন আগেই যথেষ্ট আইডিয়া হয়েছিল, সেখানে দাঁড়িয়ে আজকে যাদের সঙ্গে বাংলাদেশের এত বন্ধুত্ব বা আঁতাত, যারা একাত্তর সালে বাংলাদেশকে বুটের তলায় শেষ করে দিয়েছিল, পিষে ফেলেছিল, সেই পাকিস্তানের সঙ্গে আজকে বাংলাদেশের অত্যন্ত ভালো সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু সেই পাকিস্তানকেই যখন ভারত এভাবে নিজের সামনে মানে হাঁটু গেড়ে বসতে বাধ্য করছে, প্রায় চারদিক থেকে এমনভাবে আটকে এনেছে, চক্রব্যূহের মধ্যে আটকে এনেছে, তো সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের কাছেও কি একটা নির্দেশ মানে একটা এই ধরনের বার্তা পৌঁছে যাবে না যে পাকিস্তানকে যদি এই রকম অবস্থায় ভারত আনতে পারে তাহলে বাংলাদেশকেও আনতে পারে, বাংলাদেশকে নিয়েও খুব একটা মানে ইতিবাচক মনোভাব ভারত দেখাবে না যদি সেরকম পরিস্থিতি হয়, প্রথমত। এবং হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ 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 দেখুন, ডেফিনেটলি বাংলাদেশের কাছে এটা সবচাইতে ক্রিটিক্যাল সময়। তার কারণ হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ যে অবস্থা, সেটা অর্থনৈতিক হোক সেটা পলিটিক্যাল হোক, সেটা অত্যন্ত জঘন্য অবস্থায় চলে গেছে এবং সেখানকার মানুষও আস্তে আস্তে ক্ষিপ্ত হচ্ছে। যে অ্যাডভাইসারি কমিটি গঠন করে যে সরকার চলছে তাদের মধ্যেও বিভিন্ন মতভেদ দেখা যাচ্ছে এবং সেটা একটা কমপ্লিটলি পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে আছে। তারপরেও মোহাম্মদ ইউনূস যেভাবে উত্তর পূর্ব ভারতকে কেটে বাদ দিয়ে দেওয়ার কথা বলেছিলেন পাকিস্তানের সাথে ভারত যুদ্ধ করলে, আমার মনে হয় যে মোহাম্মদ ইউনূসের এবার হয়তো কোথাও গিয়ে বুকের চিনচিনে ব্যথাটা ধরা উচিত। তার কারণ হচ্ছে যেভাবে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারত ধ্বংস করে দিয়েছে, তারপরে বাংলাদেশের কোনোভাবেই কোনো হুমকি ভারতের কাছে যে কিছুই হবে না, এটা বাংলাদেশের বোঝা উচিত। তার কারণ হচ্ছে পাকিস্তানের যাও বা ক্ষমতা আছে ভারতের সাথে কিছুদিন যুদ্ধ করার, বাংলাদেশে কিন্তু সেই ক্ষমতাও নেই।
এবং যদি পাকিস্তানের কোমর ভেঙে যায় তাহলে এই বাংলাদেশকে সাহায্য করবে কে, সেটা একটা বড় প্রশ্ন।
হুম হুম
তার কারণ চায়না কিন্তু সাহায্য করবে না। চায়না শুধু অর্থ বোঝে, চায়না তার নিজের অ্যাডভান্টেজ বোঝে।
হুম
চায়না কোনোদিনই অন্য কোনো দেশের জন্য ভারতের সঙ্গে লড়াই করবে না।
হুম
তাহলে বাংলাদেশ বাঁচবে কিভাবে? বাংলাদেশের বাঁচার কিন্তু কোনো রাস্তা নেই।
হুম
কাজে আমার মনে হয় যে বাংলাদেশের যে এত তরপানি, বাংলাদেশের মানুষের, বিশেষ করে কিছু একটা শ্রেণীর মানুষ, আমি সব মানুষকে ডেফিনেটলি বলবো না, একটা শ্রেণীর মানুষের যে তরপানি, যে ভারত বিরোধিতা, আমার মনে হয় সেই জায়গাটা কোথাও গিয়ে একটা বড় আঘাত আসবে।
হুম হুম
এবং কোথাও গিয়ে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের যে একটা মুখাপেক্ষী হয়ে বসে আছে যে পাকিস্তান আমাদের বাঁচাবে, সেই জায়গাটাও বোধহয় কোথাও গিয়ে একটা চির ধরবে।
ভারতীয় হিন্দু নারীদের সিঁদুর মুছে যাওয়ার বদলা হিসেবে অপারেশন সিন্দুর নাম দেওয়া হলো প্রথমত। দ্বিতীয়ত, যিনি যে স্কোয়াড্রন লিডার এই পুরো বিষয়টাকে প্রথম দিনে নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করার যে পরিচালনাটা করলেন, যার মাথা থেকে এই পুরো ব্লু প্রিন্টটা বেরিয়েছে, তিনি একজন মুসলমান, তার নাম স্কোয়াড্রন লিডার বিলাল আহমেদ। এবং যখন এই বিষয়টার ব্রিফিং হচ্ছে, সেই ব্রিফিং এর মধ্যে দুজন মহিলা রয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন স্কোয়াড্রন লিডার ভূমিকা সিং এবং অন্যজন হচ্ছেন যে তিনি হচ্ছেন মুসলমান একজন মহিলা, তার তার নাম সোফিয়া কুরেশি, তিনি lieutenant general colonel Sofiya Qureshi.
হুম
তো একটা পরিষ্কার বার্তা বাংলাদেশ এবং পাকিস্তান দুটো ইসলামিক রাষ্ট্রকে দেখিয়ে দিয়ে দেওয়া হলো নাকি যে ভারতের হিন্দুদের ওপর অত্যাচারের বদলা হিসেবে অপারেশন সিন্দুর, একটা হিন্দু মহিলার পরিচয় সিঁদুর, সেটা দিয়ে নেওয়া হলো এবং সেই পুরো বিষয়টাকে কন্ট্রোল করছেন যিনি, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী, এবং সেই বিষয়টা যিনি ব্রিফিং করছেন, সেই ব্রিফিং দুজন করছেন, তারা দুজনের নারী এবং তাদের মধ্যে একজন মুসলিম। যে নারী শক্তিকে বা যে মহিলাদেরকে পর্দায় ঢেকে রাখা বা তাদের ওপর অত্যাচার করবার কথা নিদান এই বাংলাদেশ এবং পাকিস্তানে বারবার দিয়ে আসা হচ্ছে, তাদের কাছে কি এটা একটা স্পষ্ট পরিষ্কার বার্তা নয় যে আমরা সেকুলার তো বটেই, আমরা সবাইকে নিয়ে চলতে পারি এবং প্রয়োজনে নারী শক্তিও দুর্গা হয়ে আঘাত হানতে পারে, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক?
দেখুন, ফার্স্ট অফ অল তো যিনি এই নামটি দিয়েছেন অপারেশন সিন্দুর, তাকে আমার কুর্নিশ। কারণ সত্যি কথা বলতে আমরা
এই নামটি এই নামটি দিয়েছেন খোদ নরেন্দ্র মোদী।
এক্স্যাক্টলি, আমি সেই জন্যই বললাম যে যিনি এই নামটি দিয়ে, আমি তারপরেই বলতে যাচ্ছিলাম যে আমাদের প্রধানমন্ত্রীকে কুর্নিশ। তার কারণ হচ্ছে আমরা হিন্দু নারীরা, আমি নারী আপনি নারী, আমরা হিন্দু নারীরা আমাদের সিঁদুর নিয়ে একটা গর্ব আছে। হ্যাঁ, এখন অনেক নারীরাই আমরা সিঁদুর পরি না, অনেকে পরতে পছন্দ করি না, কিন্তু তারপরেও আমরা সর্বদা কিন্তু শুনে এসেছি সিঁদুরের জোর। এই অপারেশন সিন্দুর কিন্তু সেটার একটা বার্তা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে শুধুমাত্র পাকিস্তান এবং বাংলাদেশকেই যে শিক্ষা দিয়েছে ভারতবর্ষ তা নয়, আমার মনে হয় ভারতবর্ষে বসে থাকা কিছু মানে কি বলবো পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে অসভ্য মানসিকতার মানুষ, যারা প্রত্যেকটা সময় এই পেহেলগাম অ্যাটাক নিয়ে পোলারাইজেশন পলিটিক্স করে গেছে, যে হিন্দুদের মেরেছে, তারপরে এটা বিজেপি ঘটিয়েছে মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য, এই সমস্ত কিছু কিন্তু একটা কড়া জবাব। আমার মনে হয় একটা গালে সজোরে থাপ্পড়, শুধুমাত্র পাকিস্তান বাংলাদেশ নয়, খোদ ভারতবর্ষে বসে থাকা মানুষদের গালেও থাপ্পড়। কাজে আমার মনে হয় যে অপারেশন সিন্দুর, সে সিন্দুর কোনো হিন্দু, খ্রিস্টান, মুসলিম নয়, এটা নারীদের শক্তি। সেটা খ্রিস্টান হোক, সেটা মুসলিম হোক, সেটা নারীদের শক্তি। এবং এইটা দেখানোর জন্যই কিন্তু কর্নেল সোফিয়া কুরেশি ওখানে বসে আছেন, যে অপারেশন সিঁদুরের সাথে কোনো হিন্দু নারীর সম্পর্ক নয়, এটা প্রত্যেকটা নারীর ক্ষমতা। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ভারত যে সর্বদা সেকুলার কান্ট্রি এবং আগামী দিনেও সেকুলার থাকবে, এই অপারেশন সিন্দুর এবং এই অপারেশন সিন্দুর যে যে ব্লুপ্রিন্টটা যিনি করেছেন, এই ব্লুপ্রিন্টটা যে মুসলমান মানুষটি করেছেন, এটা হচ্ছে সেই তারও প্রমাণ যে ভারত একটা সেকুলার কান্ট্রি, ভারত সর্বদা সেকুলার থাকবে এবং সেকুলারিজম অর্থাৎ যত মত তত পথ, সর্বধর্মের সমন্বয় হচ্ছে ভারতবর্ষের মাটি। কাজে আমার মনে হয় এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু একটা অত্যন্ত পরিষ্কার বার্তা, শুধুমাত্র পাকিস্তান বাংলাদেশ নয়, ভারতবর্ষের কি এক শ্রেণীর মানুষদের কাছেও একটা পরিষ্কার বার্তা বলেই আমার ধারণা।